আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, jewel saree ghar থেকে এবং এম এ জুয়েল প্রো শাড়িঘর থেকে। তো ভাইয়া আজকে নিয়ে আসছি ইন্ডিয়ান কাতান। ইন্ডিয়ান কাতান বলতে এটা হচ্ছে তানাবানা পিওরের মধ্যে যে আইটেমটা একটু দেখাই। এই যে পিওরের আইটেমটা অরিজিনাল তানাবানা, এটা জিরো স্টোন করা আছে, প্লাস জরির কাজ সব কিছু করা আছে। এটার চারটা কালার, অনেক সুন্দর সুন্দর কালারগুলো, অনেক সুন্দর নাইস কালার না?
ফ্যান্টাস্টিক।
আর প্রত্যেকটা শাড়ির দাম থাকবে সাড়ে চার হাজার করে। মার্কেট প্রাইস যাচাই করে আমাদের কাছ থেকে নেবেন, এমন একটা প্রাইস দিচ্ছি, এবং হোলসেল প্রাইস যাচাই করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেক সুন্দর। তো প্রথমে এটা কি কালার ভাইয়া? ল্যাভেন্ডার।
ল্যাভেন্ডার।
এই যে কালারটা দেখেন, এই দেখেন কাজটা দেখেন, সাচ্চা গোলপের জরির কাজ, সাচ্চা গোলপের জরি জিরো স্টোন দিয়ে এত সুন্দর করে কাজ করছে, ওয়াও। কালার যেরকম কাজ হয় সেই রকম, এবং টার্সেল করা আছে, অনেক সুন্দর টার্সেল করা আছে, নাইস। এটার ব্লাউজ পিসটাও অনেক সুন্দর। এই যে ব্লাউজ পিসটার কাজ এরকম আসবে, এই দেখেন এরকম কাজ আসবে, দুই হাতায় পিঠে যাবে এরকম কাজ আসবে। আর এই যে ক্যাটালগটা, এই যে ক্যাটালগটা একটু দেখাই, এই যে ক্যাটালগটা
কত দুই কত?
প্রাইস রাখতেছি মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে দ্বিতীয় কালার, অনেক সুন্দর। টার্সেলগুলো কি অনেক সুন্দর টার্সেল করা, টার্সেলগুলোর দামই নিচে দুই হাজার টাকা। এই দেখেন কাজ, অনেক সুন্দর কাজ, নাইস। এই যে পার পারটা অনেক সুন্দর। এটার প্রাইস রাখতেছি চার হাজার চার হাজার পাঁচশো টাকা। আর একটা কালার দাও, এটা কি কালার?
সেম দুইটাই দুইটাই।
না, ল্যাভেন্ডার কালার হচ্ছে একটু চেঞ্জ কালারটা, অনেকটা পেঁয়াজ টাইপের কালারের মতন, অনেক সুন্দর। মানে ক্যামেরাতে যেটা আসছে হুবহু এই কালারই হবে। আর কাজগুলা সম্পূর্ণ জিরো স্টোন দিয়ে কাজ করে, রিয়েল স্টোন যেটা। এই দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর কাজ। এটা বাদ এই যে আর একটা চতুর্থ নাম্বার কালার, আকাশি টাইপের কালার, লাইট পেস্টাল কালার, অনেক সুন্দর কালার। কালারও যেরকম কাজও সেরকম। এই দেখেন কাজের মান অনেক সুন্দর, কাজের মান অনেক সুন্দর। এটারও প্রাইস রাখতেছি চার হাজার পাঁচশো টাকা। কাজটা একটু সামন থেকে দেখাও ভাইয়া। এই দেখেন কাজের কি মান, সোনার মধ্যে খাদ আছে কিন্তু এই শাড়িগুলোর মধ্যে খাদ নাই, এরকম একটা অবস্থা। তো সরো ভাইয়া, আর কোনো কালার আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাডায় লাইক করবেন। আসসালামু আলাইকুম।